এইভাবে শিকারি করা হয়।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, বাড়ি কোথায় আপনার?
সাউথপাড়া।
সাউথপাড়া।
জি।
আচ্ছা, আপনি এই পাখি শিকার কতদিন ধরে করেন?
পাখি শিকার করি না, এটা আমি একজনের কাছ থেকে চাই না।
হ্যাঁ।
আচ্ছা।
আপনি তো শিকারের কৌশল জানেন।
জি না।
তাহলে আপনি এটা আনছেন কেন?
আচ্ছা, ওই যে আমার ক্ষেত্রে কার নিচে একজনের ই করে, আবার এখন যে দেখি এমনি করুন যায় এই হিসাবে আর কি।
না, মানে সে পাখি ধরা যায় কিনা, ও, এটার জন্য আনছেন,
জি।
মানে শিকার করার উদ্দেশ্যে নিয়েছে।
ঠিক না? কিন্তু পাখি তো প্রাকৃতিক সম্পদ, ঠিক আছে না?
জি।
পাখি প্রাকৃতিক সম্পদ। আপনি যে এটা ধরে নিয়ে আর একটা পাখি মারবেন, হ্যাঁ, পাখি কি আপনি পালেন বাড়িতে?
জি না।
পালন করেন না। তো পাখি ধরে যদি পালন করতেন তাহলে ঠিক আছিল, কিন্তু পাখি ধরে তো খাওয়ার লাগিয়া, মাইরা খাওয়ার লাগিয়া, তাই না?
জি না, মারি না আমি।
আপনি মারেন না। আপনি যে ফাঁদটা আনছেন এটা তো একটা পাখির ফাঁদ, বুঝছেন? এই ফাঁদ দিয়ে আপনি পাখি ধরতেছেন। আপনি আমাদের যে বন্য মানে পশু পাখি আছে, এই পাখির আপনি পরিবেশগত একটা আপনি সংরক্ষণ করতে পারেন, কিন্তু আপনি ধ্বংস করতে পারেন না। ধ্বংস করার অধিকার আপনার নাই।
জি।
তাহলে এই ফাঁদটা কার কাছ থেকে আনছেন?
এটা ওই যে রিপন মিয়া।
রিপন মিয়ার বাড়ি কোথায়?
ওই সাঁতার ঘর।
সাঁতারগুল, মহেশকলা, তাই তো?
জি। জি জি।
এখন আপনি এটা কি করবেন বলেন?
এটা বেড়াটা বেড়াটা ঘোড়ায় দিয়ে দিলাম।
ঘুরাই দিয়ে দিবেন?
জি।
ঘোড়া দিয়ে তো সে অস্বীকারই করবে, তো এটা হইলো না যে পরিবেশ নষ্ট হইলো, পাখি ধ্বংস হইলো,
সেও তো শিকার করবে, ঠিক না? এভাবে কি পাখি ধ্বংস করা যায়?
জি না।
পাখি তো আল্লাহর সৃষ্টি, তাই না?
জি জি জি
পাখির ডাক অনেক সুন্দর। হ্যাঁ, পাখি যদি আপনি এই পাখি ধরিয়া বাড়িতে পালন করেন, পাখিরা কিচিরমিচির করবে, কিচিরমিচির শব্দে, হ্যাঁ, আপনি দেখা গেছে যে বাড়িটা একটা কিচিরমিচির শব্দে মানে কোলাহলে ভরে থাকবে, তাই না?
ভরে যাবে, যে সুন্দর একটা পরিবেশ।
জি
তো আমরা মনে করেন যদি পাখি সংরক্ষণ করতে পারি তাহলে আমাদের জন্য খুব ভালো,
প্রতিদিন সম্ভব না।
জি
বুঝছেন? তা আপনার কাছে আমাদের একটা বিনীত অনুরোধ, পাখি শিকার করবেন খাওয়ার জন্য নয়, যদি
জি না।
এটা অবশ্যই ওই
পারেন সংরক্ষণ
পাখি
সময় শর্টকাট
করার জন্য।
শিকার করার দরকার নাই, এটা আমাদের পরিবেশের সৌন্দর্য।
ধান দিতেই রোদের মধ্যে, বুঝছেন?